সান্তিয়াগো বার্নাবুতে নব্বই মিনিট মানে প্রতিপক্ষের জন্য একটি বড় পরীক্ষা। লা লিগার তেইশতম রাউন্ডে সেই পরীক্ষাটাই দিতে আসছে রিয়াল মাদ্রিদের নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকো মাদ্রিদ। খেলোয়াড়দের পাশাপাশি দর্শকদের নজর থাকবে এই ম্যাচে রেফারি বা ম্যাচ অফিসিয়ালসদের উপরও, কারণ সব কিছু ছাপিয়ে এই ম্যাচে বাড়তি উত্তাপ যোগ করছে সম্প্রতি হয়ে যাওয়া রেফারি বিতর্ক। এই ম্যাচে দুই দলের সম্ভাব্য একাদশ, কৌশল এবং রেফারি বিতর্ক নিয়ে আলোচনায় আজ থাকছি আমি তাহারিম বিন রেজা এবং আমার সাথে আছেন আজমাইন রাফিন। তো শুরুতে আজমাইন রাফিনের কাছে প্রশ্ন, এই সম্প্রতি হয়ে যাওয়া রেফারি বিতর্কের শুরুটা কোথায় হয়েছিল এবং বর্তমানে বা শেষ পর্যন্ত কি হলো?
এই শুরুটা হয়েছিল রিয়াল মাদ্রিদের সর্বশেষ লা লিগার ম্যাচ অর্থাৎ এসপানিওলের বিপক্ষে। সেই ম্যাচের আনুমানিক ষাট মিনিটের দিকে রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পেকে পেছন থেকে একটা ফাউল করে বসেন এসপানিওলের কার্লোস রোমেরো, এবং ফাউলটা বেশ বাজে রকমই ছিল। অনেকটা দেখে মনে হচ্ছিল যে একটা লাল কার্ড হয়তো রেফারি এখনই পকেট থেকে বের করবেন, কিন্তু মাঠের রেফারি মুনিজ রুইজ তিনি কিন্তু লাল কার্ড দেখাননি কার্লোস রোমেরোকে। এবং ভিএআর অর্থাৎ ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি যিনি, সেই ইগলেসিয়াস ভিয়ানুয়েভা, তিনিও কিন্তু মাঠের রেফারিকেই সমর্থন করেন এই ব্যাপারে। অর্থাৎ কার্লোস রোমেরোকে লাল কার্ডের বদলে হলুদ কার্ডই দেখান মাঠের রেফারি। এবং ঘটনা যেটা ঘটে এর ঠিক পঁচিশ মিনিট পরে অর্থাৎ পঁচাশি মিনিটের মাথায় সেই কার্লোস রোমেরোর গোলেই এসপানিওল পরাজিত করে রিয়াল মাদ্রিদকে। এবং এই ঘটনাটা অবশ্যই রিয়াল মাদ্রিদ শিবির খুব ভালোভাবে নেয়নি। বিশেষ করে কোচ কার্লো আনচেলত্তি এই ঘটনাকে বলেছেন বর্ণনার অযোগ্য হিসেবে। পাশাপাশি রিয়াল মাদ্রিদ টিভি যেটা, তারাও কিন্তু এই দুই রেফারি এবং পাশাপাশি স্প্যানিশ ফুটবল ফেডারেশনের সভাপতিকেও বেশ ভালোভাবেই আক্রমণ করে আমরা দেখেছি। এই ঘটনার পরেই একটা জরুরি সভা বসে স্প্যানিশ রেফারিদের, এবং সেই সভার পরপরই এই দুই রেফারি অর্থাৎ মুনিজ রুইজ এবং ইগলেসিয়াস ভিয়ানুয়েভাকে সাময়িক বরখাস্ত করা হয় এবং কোপা দেল রে তাদের যে ম্যাচটা ছিল তাদের কিন্তু সেটাতে অফিসিয়েট করতে পারেননি। এই ঘটনার যে প্রতিক্রিয়া, সেক্ষেত্রে কোচ দিয়েগো সিমিওনে অর্থাৎ অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনে এই ঘটনা নিয়ে কিন্তু খুব একটা মন্তব্য করতে রাজি হননি এবং তিনি বলেছেন যে এতেও সান্তিয়াগো বার্নাবুতে তাদের যে অ্যাপ্রোচ সেটার কোনো পরিবর্তন হবে না এবং তারা যেভাবে যান অর্থাৎ সেই বাসে করেই কিন্তু তারা সান্তিয়াগো বার্নাবুতে যাবেন। অনেকটা হালকা চেলেই তিনি এই কথাটা বলেছেন। তবে মনে রাখতে হবে কোপা দেল রেতে এর আগে রিয়াল মাদ্রিদ যে ম্যাচটা খেলেছে সেল্টা ভিগোর বিপক্ষে, সেই ম্যাচেও একটা রেফারিং বিতর্ক ছিল এবং সেই ম্যাচের পরে এই দিয়েগো সিমিওনে কিন্তু বলেছিলেন যে রিয়াল মাদ্রিদের সাথে যখন আপনি খেলবেন তখন কিন্তু এই ধরনের ঘটনা ঘটবেই এবং এমন ঘটনা তিনি অনেকদিন ধরেই ঘটতে দেখছেন এবং এটার সাথে মানিয়ে নেওয়াটাই আসলে উত্তম। অর্থাৎ মন্তব্য যে তিনি করেন না কখনোই তেমনটা নয়, তবে এই ডার্বির আগে এখনও পর্যন্ত তিনি কিন্তু কোনো মন্তব্য করেননি। তবে অ্যাটলেটিকো মাদ্রিদের সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি রিয়াল মাদ্রিদকে অনেকটা খোঁচা মেরেই তারা কিন্তু একটা পোস্ট করেছে এবং আমরা দেখতে পেয়েছি যে রিয়াল মাদ্রিদের বিপক্ষে ডার্বির আগে তারা বলেছে যে প্রস্তুতি হিসেবে আপনাকে শারীরিক মানসিকভাবে যেমন প্রস্তুত হতে হবে, প্রতিপক্ষকে অ্যানালাইসিস করতে হবে, পাশাপাশি আপনার দলের টিভি চ্যানেলকেও কিন্তু রেফারিদের ভুলগুলো ধরার ব্যাপারে বেশ সতর্ক থাকতে হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে রিয়াল মাদ্রিদের টিভিকেও কিন্তু একটা খোঁচাই মেরেছে অ্যাটলেটিকো মাদ্রিদ। এবং সব মিলিয়ে বলতেই হবে যে এই ম্যাচের উত্তাপটা কিন্তু দারুণ, বিশেষ করে দুই পয়েন্ট টেবিলের একেবারেই টপ টু টিম, অর্থাৎ বাইশ ম্যাচে উনপঞ্চাশ পাওয়া রিয়াল মাদ্রিদ মুখোমুখি হচ্ছে বাইশ ম্যাচে আটচল্লিশ পয়েন্ট পাওয়া অ্যাটলেটিকো মাদ্রিদের, এবং তাদের পেছনে কিন্তু আছে বার্সেলোনা বাইশ ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে, এবং দুই দলের ঘাড়ের ওপরেই কিন্তু তারা নিঃশ্বাস ফেলছে। এই মুহূর্তে আমরা কিন্তু দুই দলের একাদশের দিকে একটু এগোতে চাই এবং ম্যাচের যে ট্যাকটিক্যাল ব্যাপারগুলো সেগুলো নিয়ে আস্তে আস্তে আমরা কথা বলতে চাই।
একাদশের দিকে চোখ রাখলে শুরুতে রিয়াল মাদ্রিদের একাদশ নিয়ে কিছুটা আলোচনা করা যাক। সেক্ষেত্রে গোলকিপার হিসেবে আমরা থিবু কোর্তোয়াকে আবারও ব্যাক করতে দেখব। গত কোপা দেল রের ম্যাচটাতে লেগানেসের বিপক্ষে ইয়া খেলেছিলেন, লুনিন খেলে আন্দ্রে লুনিন খেলেছিলেন, কিন্তু থিবু কোর্তোয়া এই ম্যাচে খেলবেন এটা অনেকটাই নিশ্চিত।
আন্দ্রিয়া লুনিন।
রাইট ব্যাক হিসেবে থাকছেন লুকাস ভাস্কেজ এবং রিয়াল মাদ্রিদের প্রধান যে সমস্যাটা, তাদের ফিট সেন্টার ব্যাক ডুও নেই, তো সেক্ষেত্রে মিডফিল্ডার সুয়ামেনিকেই খেলতে হচ্ছে কিন্তু সেন্টার ব্যাক হিসেবে, এবং তার সাথে থাকবেন পেয়ার হিসেবে রাউল অ্যাসেন্সিও, যিনি এই ইনজুরি ক্রাইসিসের মধ্যে নিজেকে প্রুভ করাটা সুযোগ পেয়েছেন এবং বলা যায় ভালোভাবে সেটা করছেন। এবং লেফট ব্যাক হিসেবে থাকবেন মেন্দি। কামাভিঙ্গা, এদুয়ার্দো কামাভিঙ্গা কিন্তু ইনজুরির কারণে তার অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ম্যাচটায় নামাটা একটু শঙ্কার মধ্যে আছে। তো কামাভিঙ্গা যদি না নামতে পারেন সেক্ষেত্রে আমরা মাঠে দেখতে পারি মাঠে দেখতে পারি সেবায়োসকে, এবং Real Madrid attacking line up সে চিরচেনা লাইন আপই ফিরে পাবো। সেখানে ফেরত আসছেন খুব সম্ভবত কিলিয়ান এমবাপে এবং জুড বেলিংহাম, যারা নকের কারণে লেগানেসের বিপক্ষে ম্যাচে স্টার্ট করেননি। ভিনিসিয়াস জুনিয়র তিনি ওই ম্যাচে বদলি হিসেবে নেমেছিলেন। Vinicius Junior, Kylian Mbappe, Rodrygo আমরা সবাইকে স্টার্ট করতে দেখতে পারবো। এর পাশাপাশি ভালভার্দে, যিনি লেগানেসের বিপক্ষে রাইট ব্যাক পজিশনে খেলছিলেন, তিনি এবার মিডফিল্ডে জুড বেলিংহামের সাথে খেলবেন, এটাই ধারণা করা হচ্ছে।
রিয়াল মাদ্রিদের ব্যাপারে ছোট্ট করে একটু বলতে চাই, আমরা লেগানেসের বিপক্ষে দেখেছিলাম দুটো খুবই ইয়াং সেন্টার ব্যাককে মাঠে নামতে, রাউল অ্যাসেন্সিওর সাথে ছিলেন জ্যাকব রামোনো। তো এক্ষেত্রে আমরা যেমনটা বলতে পারি যে জ্যাকব রামোনো যেহেতু অনেকটাই তিনি জুনিয়র এবং প্রায় তিনি বলতে পারি যে কাস্তিয়া থেকে মাত্রই তিনি মূল দলে আসলেন, তাকে হয়তো অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে এই হাই ভোল্টেজ ম্যাচে কোচ কার্লো আনচেলত্তি শুরু করাবেন না, সেক্ষেত্রে চুয়ামেনিকেই হয়তো তিনি খেলাতে বাধ্য হবেন। এবার আসি আমরা অ্যাটলেটিকো মাদ্রিদের একাদশের দিকে। যেমনটা আমরা বলছিলাম কোপা দেল রের ম্যাচে কিন্তু আমরা অ্যাটলেটিকো মাদ্রিদের অনেকটাই ভিন্ন একাদশ দেখেছিলাম, বিশেষ করে গোলরক্ষক হিসেবে মুসোকে আমরা দেখেছি। তবে এই বড় ম্যাচে নিশ্চয়ই ওবলাককে দিয়েই শুরু করাতে চাইবেন কোচ দিয়েগো সিমিওনে। পাশাপাশি ডিফেন্স লাইনের দিকে যদি তাকাই, সেন্টার ব্যাক ডুও অর্থাৎ রবিন লে নরমান্দ এবং তার সাথে ক্লেমন লংলে, তারা চমৎকার একটা ডুও কিন্তু তৈরি করে ফেলেছেন এবং এই ডুও যখনই স্টার্ট করছে তখনই কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের গোল হজম করার এবং ম্যাচ হারার পরিমাণ অনেকটাই কমে আসছে। দুই ফুল ব্যাকের কথা যদি বলি, মার্কাস লরেন্তে এবং মান্দাভাকেই সম্ভবত আমরা এই ম্যাচটা শুরু করতে দেখব। নাহুয়েল মলিনা এবং হাভি গালান দুই ব্যাকআপ হিসেবে থাকলেও তাদের রিসেন্ট পারফরমেন্সকে যে খুব ভালো বলার সুযোগ আছে তেমনটা হয়তো নয়। পাশাপাশি অভিজ্ঞতার কথা বিবেচনা করে কোচ হয়তো তাদেরকে দিয়ে শুরু করাবেন। ফোর ফোর টুতেই সবসময় আমরা অ্যাটলেটিকো মাদ্রিদকে খেলতে দেখি, অর্থাৎ এই চারজন ডিফেন্ডারের সামনে চারজন মিডফিল্ডারকে আমরা দেখবো। ডিপল এবং কোকে তারাই থাকবেন সেন্টার মিডফিল্ডার হিসেবে। দুই উইঙ্গার হিসেবে আমরা দিয়েগো সিমিওনের ছেলে হুলিয়ানো সিমিওনে এবং তার সাথে স্যামুয়েল লিনোকেই দেখতে পারি, কেননা দুজনেই চমৎকার ফর্মে রয়েছেন এই মুহূর্তে। আর সবার সামনে অবশ্যই আতোয়ান গ্রিজমান এবং হুলিয়ান আলভারেজ থাকছেন। এবার যদি আমরা একটু ট্যাকটিক্যাল ব্যাপারগুলো নিয়ে কথা বলতে চাই যে দুই দলের আসলে ব্যাটেলটা হবে কোথায়।
তো ট্যাকটিক্যাল রিয়াল মাদ্রিদ নিয়ে যদি কথা বলি, এখানে অনেকগুলো ভ্যারিয়েশন দেখা যাচ্ছে। কোচ কার্লো আনচেলত্তি বলেছেন, যেটা গত ম্যাচে লেগানেসের ম্যাচ ফলো করলে অনেকেই জানেন যে ভালভার্দে তিনি খেলেছেন রাইট ব্যাক পজিশনে। গত ম্যাচে লেগানেসের প্রথম গোলটা ভালভার্দেকে কাটিয়ে হলেও এর পুরো পরের ম্যাচটা তিনি কিন্তু অসাধারণ খেলেছেন। কিন্তু কোচ কার্লো আনচেলত্তি বলেছেন যে সুয়ামেনি এবং ভালভার্দেকে দুটো মিডফিল্ডারকে একসাথে ডিফেন্সে খেলানোটা অনেক বড় ঝুঁকি ঝুঁকি খেলা, তো সে কারণে ভালভার্দেকে হয়তো আমরা উপরে দেখতে পারি। এবং গত ম্যাচে এমবাপ্পে এবং বেলিংহ্যাম নক শেষে এবার অবশ্যই অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে তারা মাঠে নামবে এতটুকু ধারণা করা যাচ্ছে। সেক্ষেত্রে ভিনিসিয়াস এবং এমবাপ্পে দুজনে যেহেতু ন্যাচারাল লেফট উইঙ্গার, তারা আমরা প্রিভিয়াসলি দেখেছি তারা নিজেদের পজিশনগুলোকে সুইচ করে খেলেন। অ্যাটলেটিকো মাদ্রিদের খুবই স্টেবল ডিফেন্স, নরমাদ এবং লংলেকে বিট করার জন্য এই কম্বিনেশনটা হতে পারে একটা কি। এবং আমরা আশা করব জুড বেলিংহ্যাম তার এই সিজনের ফর্মটা হয়তো অতটা ভালো যাচ্ছে না, কিন্তু এই ম্যাচে তার ক্লিনিক্যালনেস দিয়ে তিনি রিয়াল মাদ্রিদের একাদশকে এবং রিয়াল মাদ্রিদের খেলাটাকে আরও বেশি উপরে তুলে ধরবেন।
রিয়াল মাদ্রিদের দুর্বলতার কথা একটু যদি বলি, রিয়াল মাদ্রিদের দুর্বলতা অবশ্যই তাদের ডিফেন্সে। এটা আসলে রিয়াল মাদ্রিদের যে কোনো সাপোর্টারই মেনে নিতে বাধ্য। তাদের অবশ্যই এর পেছনে প্রধান কারণ তাদের ইনজুরি সমস্যা, দানি কারভাহাল নেই, তাদের মূল যে সেন্টার ব্যাক সেই মিলিতাও বা রুডিগার, আলাবা, তারা সবাই এই মুহূর্তে ইনজুরিতে। অর্থাৎ একটা আমরা বলতে পারি
অন্তত দুই তিন মাস আমরা তাদেরকে আর দুই তিন সপ্তাহ আর তাদেরকে পাচ্ছি না আমরা।
রাইট রাইট অর্থাৎ আমরা এক্ষেত্রে কিন্তু তাদেরকে একটা ব্যাকআপ যে সেন্টার ব্যাক ডুও সেখানেই তাদেরকে যেতে হবে। এবং এক্ষেত্রে একটা যে ব্যাপার সেটা হচ্ছে তাদের যে দুই ফুল ব্যাক তাদেরকে কিন্তু আমরা দেখছি নিয়মিতই বড় ম্যাচগুলোতে বেশ ভোগাতে, বা তাদের যে ফুলব্যাক ডুও অর্থাৎ ভাস্কেজ এবং মেন্দি, তারা কিন্তু বড় ম্যাচগুলোতে বিশেষ করে বার্সেলোনার বিপক্ষে আপনার মনে থাকবে রাফিনিয়া এবং লামিন ইয়ামালের কাছে তারা বেশ ভালোভাবেই পর্যদুস্ত হয়েছিলেন। এবং এই ম্যাচেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা দুজন চমৎকার উইঙ্গার সিমিওনে এবং লিনোর মুখোমুখি হচ্ছেন, যারা সবশেষ ম্যাচেও কিন্তু গোল পেয়েছেন। বিশেষ করে সিমিওনে দুটো গোল পেয়েছেন, তার আগের ম্যাচে লিনো গোল পেয়েছেন, চমৎকার ফর্মেও আছেন। তাদের কাটকানোটা রিয়াল মাদ্রিদের জন্য বেশ বড় একটা চ্যালেঞ্জ হবে। আরও একটা বড় চ্যালেঞ্জ হতে পারে রিয়াল মাদ্রিদের দুই সেন্টার ব্যাক যখন অ্যাটলেটিকো মাদ্রিদের ফরওয়ার্ডদেরকে আটকাবেন, বিশেষ করে যারা সাবে নামবেন। আলেকজান্ডার সরলথের কথাই বলছি, অ্যাটলেটিকো মাদ্রিদের এই নরওয়েজিয়ান যে ফরওয়ার্ড, তার উচ্চতা ছয় ফিট পাঁচ ইঞ্চি এবং রিয়াল মাদ্রিদের দুই সেন্টার ব্যাক তাদের রাউল আসেন্সিওর উচ্চতা ছয় ফিট ঠিক ঠিক এবং চুয়ামেনির উচ্চতা ছয় ফিট দুই ইঞ্চি। অর্থাৎ এখানে হাইটের একটা বেশ ভালো রকমের ব্যাপার কিন্তু রয়েছে। এবং আমরা যদি দেখি রিয়াল মাদ্রিদের এবং অ্যাটলেটিকো মাদ্রিদের সর্বশেষ ম্যাচগুলো, রিয়াল মাদ্রিদের কিন্তু এরিয়ালে একটা সমস্যা আছে, বিশেষ করে
রিয়াল মাদ্রিদের এরিয়ালের সমস্যাটা কিন্তু খুবই কনসিস্টেন্ট, এটা বার্সার সাথেও আমরা কিন্তু আলাপ করেছিলাম সেম আলাপটাই, যে এরিয়ালে রিয়াল মাদ্রিদ অনেক দুর্বল এবং যেহেতু মিলিটাও এবং রুদিগারকে পাচ্ছে না, তো সেক্ষেত্রে সেন্টার ব্যাকদের এরিয়াল দুর্বলতা থাকবে, সেটা অ্যাটলেটিকো মাদ্রিদ অবশ্যই অ্যাডভান্টেজটা নেবে।
এক্স্যাক্টলি। এবং আমরা যদি দেখি অ্যাটলেটিকো মাদ্রিদের সর্বশেষ ম্যাচগুলোর কথা, সেক্ষেত্রে সরলথ তিনি যেমন এরিয়ালে ভালো, পাশাপাশি হুলিয়ানো সিমিওনে একেবারে সর্বশেষ ম্যাচেই গেটাফের বিপক্ষে যে কোপা দেল রের ম্যাচ ছিল তাদের, সেখানেও কিন্তু তিনি হেডে একটা গোল করেছেন। অর্থাৎ এখানে একটা ভালো ব্যাটেল কিন্তু আমরা দেখতে পারি, যেখানে অ্যাডভান্টেজ একটু হলেও থাকবে অ্যাটলেটিকো মাদ্রিদের দিকে। পাশাপাশি আমরা এবারও বলতে চাই রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড লাইন ভার্সেস অ্যাটলেটিকো মাদ্রিদের ডিফেন্সের কথা। কিলিয়ান এমবাপ্পে, জুড বেলিংহাম কিংবা ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো বিশেষ করে এই চারজন চমৎকার ফর্মে আছেন, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। তারা প্রতি ম্যাচেই গোল পাচ্ছেন এবং অ্যাসিস্ট পাচ্ছেন, কন্ট্রিবিউশন তারা রাখছেন রিয়াল মাদ্রিদের জয়ের দিকে। পাশাপাশি এটাও বলতে হবে অ্যাটলেটিকো মাদ্রিদের ডিফেন্সের কথাটা।
বার্সেলোনার বিপক্ষে ম্যাচটা আপনার যদি মনে থাকে, বার্সেলোনা কিন্তু সেই ম্যাচটা প্রথম থেকেই মুহুর্মুহু অ্যাটাক করে চলেছিল অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদ ঠিকই তারা ম্যাচের প্রথম এক ঘন্টা কিন্তু তারা সিট ব্যাক করেছিল, কোনো ধরনের আক্রমণই তারা তৈরি করেনি এবং এক্সজিও আমরা দেখেছিলাম তাদের একেবারে শূন্যের কাছাকাছি। তারা কিন্তু ডিফেন্সটা খুব ভালোভাবে মেনটেন করে গেছে। তারা যে দুটো লাইন তারা মেনটেন করে ডিফেন্সের ফাইভ ফোর ওয়ানে, সেটা তারা চমৎকারভাবে মেনটেন করে গেছে এবং এরপরে শেষ মুহূর্তে তারা তাদের সাবদেরকে দিয়ে কিন্তু আসলে গোল পেয়ে গিয়েছিল সেই ম্যাচে। রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ডদের সামনে তাই এই ম্যাচের চ্যালেঞ্জ থাকবে অ্যাটলেটিকো মাদ্রিদের ডিফেন্সকে বিট করা এবং এই যে লড়াইটা, অর্থাৎ রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড ভার্সেস অ্যাটলেটিকো মাদ্রিদের ডিফেন্স, ম্যাচের শুরুর দিকের এই লড়াইটাই কিন্তু আসলে ম্যাচের গতিপথ থেকে বলে দেবে।
তো এই ছিল রিয়াল মাদ্রিদ ভার্সেস অ্যাটলেটিকো মাদ্রিদের সম্ভাব্য আলোচনা। সব মিলিয়ে আমরা একটা ভালো ম্যাচেরই প্রত্যাশা করছি। দর্শক, এই ম্যাচের স্কোর কত হতে পারে কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে এবং ইউরোপিয়ান ফুটবলের সকল আপডেট পেতে চোখ রাখুন প্যাভিলিয়নের ফেসবুক এবং ইউটিউব পেজে। ধন্যবাদ।